নোয়াখালীতে ইসলামী ব্যাংকের অদক্ষ কর্মকর্তাদের ছাঁটাইয়ের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী থেকে আবু তাহের খোকনের পাঠানো তথ্যচিত্রে আরও দেখুন বিস্তারিত। সোমবার সকালে চৌমুহনীতে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম ও বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী ফোরাম এর উদ্যোগে আয়োজিত ব্যাংক লুটেরা, অর্থ পাচারকারী ও মাফিয়া এস আলম কর্তৃক ইসলামী ব্যাংক দখল ও তার অবৈধভাবে নিয়োগকৃত অদক্ষ পটিয়া বাহিনী কর্তৃক নৈরাজ্য ও অরাজকতার প্রতিবাদে অঞ্চলভিত্তিক অবৈধ নিয়োগ বাতিলের জন্য সর্বস্তরের জনগণ কর্তৃক মানববন্ধন ও বক্তব্য রাখেন। ইসলামী ব্যাংক গ্রাহক ফোরামের আহ্বায়ক কৃষিবিদ মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ আফাজউদ্দিন, নুরুল হুসাইন। এছাড়াও বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী ফোরাম থেকে বক্তব্য রাখেন মোনায়েম হোসেন, তাইমিয়া, আব্দুর রহমান রনি, মীর হোসেন টিপু। মানববন্ধনে অংশগ্রহণকারীরা তাদের যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। Desk report, News Times.
News Times 24 BD, সত্যের প্রত্যয়ে আমরা।